বর্তমান পৃথিবীতে মুসলমানরা কি মাথা উঁচু করে আছে নাকি মুসলমানদের অধপতন চলতেছে? কথা বলতে হবে, কি চলতেছে? অধপতন চলতেছে। আর এই অধপতনের পিছনে দায়ী হলাম আমরা নিজেরা। এই কোরআন থেকে আমরা যত দূরে সরে গেছি আমাদের অধপতন তত বেশি পরিমাণ হচ্ছে, ঠিক কিনা? সেই সময় এই বর্তমান বিশ্বে সারা পৃথিবীর মানুষ এখন যেই দিকে তাকিয়ে আছে, যে ইভেন্টের দিকে তাকিয়ে আছে, যে কর্মকাণ্ডের দিকে তাকিয়ে আছে, সেটা হলো প্যালেস্টাইনে মুসলমানদের প্রতি নির্যাতন, ঠিক কিনা? কারা করতেছে এই নির্যাতন? ইহুদিরা। কারা করতেছে? প্যালেস্টাইনে মুসলমানদের উপর যেই নির্যাতন চলতেছে, এই নির্যাতনটাকে অনেকে এভাবে ব্যাখ্যা করে যে এই মুসলমানরা ইহুদিদের আনুগত্য করলেই তো হয়ে যায়, এদেরকে জমিনটা দিয়ে দিলেই তো হয়ে যায়, তাহলে তো এতগুলা মানুষ মারা লাগে না, এতগুলা মানুষ মরাও লাগে না। এরকম কথা বলে নাকি বলে না? যারা এই কথাগুলা বলে যে ফিলিস্তিনের মুসলমানদের উপর নির্যাতনটা করতেছে শুধুমাত্র ক্ষমতার জন্য, এটা তাদের ভুল ধারণা। কারণ প্যালেস্টাইনের